আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা এরকম একজন বাঙ্গারি ব্যবসায়ীকে সহযোগিতা করব। সে মেহনত করা, কষ্ট করা, এই রৌদ্রের মধ্যে, এই গরমের মধ্যে সে বাঙ্গারি ব্যবসা করে। তো ওই বাইকে ভাইয়ের সাথে আমরা ইনশাল্লাহ কথা করবো, ভাইয়ের সাথে বাইকে কিছু সহযোগিতা করার চেষ্টা করবো। আপনারা আমাদের সাথে থাকেনও দেখেন। মুরব্বী, কিসের ব্যবসা করেন বাবা?
হ্যাঁ, ভাঙ্গারি কিনি গ্রামে।
আসেন, এই যে ওই সাইডে, ওই সাইডে যান, ওই সাইডে যান, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাঙ্গারি?
ভাঙ্গারি কিনি গ্রামে গ্রামে।
ও, গ্রামে গ্রামে গিয়া বাঙ্গারি কিনেন।
হ্যাঁ।
ও, তে আপনার নাম কি?
আমিনুর।
হ্যাঁ, আমিনুল।
আমিনুর। হুম হুম।
আমিনুল, আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে <laughs> চারজন।
ছেলেই চারজন, মেয়ে নাই?
হুম, মেয়ে নেই।
ছেলেরা কি করে?
ছেলেরা দুইজন গার্মেন্টসে কাম করে আর দুইটা বাড়িতে আছে দেশে।
ও আচ্ছা। আর আপনি এখানে এই বাঙ্গারি ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ,
হুম। আর আপনার ইয়ার এই আপনার ওয়াইফ কই থাকে?
ওই বাসায় থাকে এখানে।
এখানেই থাকে না?
হুম হুম।
এরকম এই যে বাঙ্গারি ব্যবসা করেন, বাঙ্গারি ব্যবসা করে আপনার কয় টাকা ইনকাম হয়?
হ্যাঁ হয়, এমন দিন তিনশো হয়, এমন দিন দুইশো হয়, এমন দিন ঘুরি যাই। <laughs> হ্যাঁ।
হুম। কি রেগুলার কি ব্যবসা হয় না?
না।
না রেগুলারই হয়, কম বেশি হয়, কোনটা?
হুম, কম বেশি হয়, এগুলারে হয় কম বেশি হয়।
ও, এই যে আপনার এই বয়স হয়েছে, এই বয়স এই বয়সে যে এই যে গুইরা ব্যবসা করেন এইগুলা নিয়ে, এতে কষ্ট হয় না?
হ্যাঁ, খুব কষ্ট তো।
এই যে গরমের মধ্যে? হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়।
এটা এটা আন, এটা আন।
হ্যাঁ, কষ্ট হয়, কষ্ট হয়।
হ্যাঁ, কারণ এখন তো অনেক গরম, আর এখন অনেক গরম, আবার এইরকম রৌদ্র বেশি, এই জন্য যে এই রৌদ্রের মধ্যে গরমের মধ্যে কষ্ট হয় না?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয় তো।
এই কষ্টের মধ্যে যেগুলো এই ব্যবসা যে করেন, তো এরকম যখন নাকি এরকম ঘুরেন, ঘুরা যখন ব্যবসা না হয় তখন তো অনেক কষ্ট লাগে।
হ্যাঁ, অনেক কষ্ট লাগে তো।
<laughs> যে কোনো জায়গায় গেলেন হয়তো মাল পাইলেন না, বাসায় যান গা।
পাইলাম না, ঘুরি বাসায় যাই।
হ্যাঁ, তো তখন তো মনে অনেক কষ্ট হয় যে আজকে কোনো আজকে কোনো ইনকাম হইল না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ইনকাম হইলো না, কষ্ট, বাসায় যা গোসল টোসল করি ঘুমাই আর কি।
আচ্ছা। তা আসলে আপনার ইচ্ছা ছিল আমরা কোনো জিনিস যদি পাইতাম কিনা দিতাম, কিন্তু এই যে গরুর গোস যে বর্তমানে যে দাম, এরকম গরুর গোস কি খাইতে পারেন নাকি?
না না,
হ্যাঁ, কতদিন হয় না খান না?
প্রায় প্রায় বিশ পঁচিশ দিন থেকে কিনি নেই তো গরুর গোস্ত।
হ্যাঁ, ও আচ্ছা, কারণ দাম তো অনেক বেশি। হ্যাঁ, অনেক বেশি, এই জন্য সম্ভব হয় না।
অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ, সম্ভব হয় না। হুম।
আচ্ছা, তা আমরা আপনাকে এরকম খুশি হইয়া, ঠিক আছে, আমরা আপনাকে এই যে চারশো টাকা দিলাম। হ্যাঁ, নেন এই টাকাটা নেন, আপনি নেন, এটা আমরা খুশি হয়ে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
নেন এটা, নেন, রাখেন আপনি, রাখেন এটা, রাখেন আপনি, ইয়ে ঢুকা ফেলান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ খুশি।
এখন খুশি আছেন তো ইনশাল্লাহ? আপনার পায়ে কি খুশি ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ,
হুম। তা আপনার কাছে কীরকম লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ
তো এই যে আমরা এই যে মনে করেন এরকম লোকের কাছে যাই, লোকদেরকে সহযোগিতার চেষ্টা করি, ঠিক আছে, এই কাজগুলোকে আপনি কীরকম মনে করেন?
হ্যাঁ, আমি তো মনে করি এটা ভালো করেন, কাজটা ভালো করেন।
হুম, ভালো করে।
হ্যাঁ,
এখন এই কাজগুলো করা কি দরকার না দরকার না?
করা দরকার।
করা দরকার।
হ্যাঁ।
তো ইনশাল্লাহ আমরা যাতে এরকম যারা পরিশ্রম করে খায়, যারা মেহনত করে, কষ্ট করে পয়সা কামাই করে, এরকম যারা দিন আনে দিন খায়, তাদেরকে যাতে আমরা এরকম সহযোগিতা করতে পারি, তাদের পাশে যাতে দাঁড়াইতে পারি, আর তাদেরকে যাতে আমরা এরকম কিছু সহযোগিতা করতে পারি, এই জন্য আপনারা আমাদেরকে দোয়া করবেন যাতে আমরা এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। আর আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন কিভাবে? আপনাদের আপনারা আমাদের এই চ্যানেলটাকে দেখবেন, এই ভিডিওগুলো দেখবেন, দেখা সাবস্ক্রাইব করবেন আর ফলো করে রাখবেন, যাতে এই অনুষ্ঠানগুলি আপনারা দেখতে পারেন। আমরা যে ভিডিওগুলি করব এইগুলি আপনারা দেখতে পারবেন। আপনারা যদি এইগুলি দেখেন তাহলেই আমরা যে পরিশ্রম করি, আমরাও যে এই ভিডিও বানাই, এতেও আমাদের পরিশ্রম হয়, কষ্ট হয়। তো আমাদের ওই পরিশ্রমগুলা, কষ্টগুলা সার্থক হবে যদি আপনারা আমাদেরকে দেখেন, এই ভিডিওগুলা দেখেন ও আপনাদেরকে ভালো যদি লাগে, এই আমরা যে নতুন নতুন ভিডিওগুলো করবো এগুলো যদি আপনাদের ভালো লাগে তা আপনারা লাইক, কমেন্টস ও শেয়ার করে দিবেন, যাতে অন্য অন্য মানুষও দেখতে পায়। আর আমরা এই কাজগুলো যাতে প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা গ্রামে গিয়ে যাতে করতে পারি, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম সুযোগ দেয় মেহনতি মানুষের পাশে দাঁড়ানোর জন্য, যারা পরিশ্রম করে পয়সা কামায় তাদেরকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।